সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজ আমি উপস্থিত আছি বাংলাদেশের অন্যতম একটি হাটে, বিশেষ করে পাবনা জেলায় আতাইকুলা হাটে। যারা ডিসেন্ট ক্রিসেন্ট রিসেন্টের লুঙ্গিগুলো সংগ্রহ করে, বিশেষ করে কোন লুঙ্গিগুলো তারা সংগ্রহ করে, আর এই লুঙ্গিগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কোয়ালিটিগুলো একটু ভালোভাবে দেখেন। এই লুঙ্গিগুলো তো আমানত শাহ ডিসেন্ট ক্রিসেন্ট রিসেন্ট এরাই কিন্তু এগুলো নিয়ে নেয়, নিয়ে তারা এগুলো বিশাল দামে বিক্রি করে। মানে যে দামে তারা তৈরি করে, তো তার চাইতে একটু বড় কোম্পানি দেখে তারা একটু দামটা অন্য অন্য প্রতিষ্ঠানের চাইতে একটু দুই একশো টাকা মনে হয় বেশি রাখে, কারণ বাইশশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা। আর এই মালগুলো আপনারা লোকালে যদি কারোর থেকে এইখান থেকে নিয়ে যদি নিজেরা তৈরি করেন, সর্বোচ্চ সতেরোশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে বা ষোলোশো টাকার মতো খরচ হবে। মাসলাইজ করলে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা খরচ হবে। আমি আপনাদেরকে এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এই কালারগুলো আর ডিজাইনগুলো দেখানোর জন্য। এক একটি এক এক রকম কালার, কারো পছন্দ হলে এই অর্ডারগুলো দিয়ে দিবেন। এগুলো কি আপনি কিনলেন? এগুলো আপনি কোথায় বিক্রি করেন?
ধুলাউড়ি হাটে।
ও, হাটে কি এগুলো প্রসেস করে বিক্রি করেন?
এইরকম আলা আরে যে পঁচিশ এই এ খাওয়া দাওয়া খাইবে গেছে, কি লাগবে ইয়া নিবে, বসেন, খাইবে গেছে,
অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো আছে, যেগুলো খুবই সুন্দর এবং মনমুগ্ধকর, আপনার এগুলো দেখার মতো।
যান সামনে আইগন, দোকানদার নাই।
এগুলো হচ্ছে দোতার, আর এই দোতার মালগুলো যারা কালেকশন করতে চান বা অর্ডার দিতে চান, আমাদেরকে আপনারা অর্ডার দিতে পারেন।
যাবেন না? হয়ে গেছে।
চমৎকার কালেকশনগুলো চয়েসফুল, দেখার মতো। যাদের ভালো লাগে হাটে সরাসরি আসবেন, আর তা নাহলে হায়দার ব্লগ থেকে এগুলো কালেকশন করতে পারেন। আপনারা আমাদেরকে অর্ডার দিলে আমরা এই মালগুলো আপনাদেরকে দিব। অনেকগুলো আছে রেডি করা মাল, তারা রহিমের লেবেল লাগিয়ে তারা কিন্তু বিক্রি করছে। আব্দুর রহিম, রহিম, হ্যাঁ, এটা আওলা প্রসেস, এর জন্য এরকম গ্লেজ কম,
এটা হিট প্রসেস তো,
আওলা প্রসেস যেটাকে বলা হয়।
আওলা প্রসেস।
এই মালটাই সিঙ্গেল মাল নাকি এটা? এই মালই। তো এই হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।